নটরডেম কলেজ অ্যাডমিশনে আসা একটা দারুণ এমসিকিউ তোমাদের জন্য আজকে সলভ করব। এমসিকিউ হইলেও এটা সিকিউতে আসতে পারে, এটা তিন মার্ক অথবা চার মার্কেও আসতে পারে, তুমি ম্যাথ দেখলে বুঝতে পারবে। যেহেতু আমি পুরো ভেঙে ভেঙে দেখাবো, এমসিকিউটা অনেক বড় হবে, কিন্তু এত ভেঙে ভেঙে না করেও ম্যাথটা আরও ছোটো করে করা যেতে পারে। তবে তোমাদের জন্য আমি একটু ভেঙে ভেঙে তোমাদের দেখাই। তো এখানে বলছে একটি বস্তুর রৈখিক ভরবেগ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে গতিশক্তি কতটুকু বৃদ্ধি পাবে, যেটা আসছিল নটরডেম কলেজের অ্যাডমিশন পরীক্ষায়। বলছে বস্তুর রৈখিক ভরবেগ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে গতিশক্তি কতটুকু বৃদ্ধি পাবে। রৈখিক ভরবেগ, আচ্ছা ভরবেগকে কি দ্বারা কোটেশন করা হয়? ভরবেগকে পি দ্বারা কোটেশন করা হয়। কি বলা হয় এটাকে? পি। আচ্ছা পি is equal to কি? M V. তাহলে রৈখিক ভরবেগকে কি বলা হয়? পি, আর যেটা is equal to কি? M V. আচ্ছা ইকে বা আমার গতিশক্তিকে কি দ্বারা কোটেশন করি? ইকে, তাই না? আচ্ছা ইকে is equal to কি? হাফ এম ভি স্কোয়ার, এটা না, এটা হলো ইকে। আচ্ছা এইটাকে যদি আমি রৈখিক ভরবেগে কনভার্ট করি তাহলে কেমন হয় দেখো তো, এমন করতে পারি আমরা, এম ভি আছে না, এর সাথে আমরা আর একটা এম গুণ করে নিলাম, আগে তো একটা এম ছিল, আমি আরও একটা এম নিলাম, ভি স্কোয়ার। তাহলে উপরে যেহেতু নিয়েছি নিচেও না একটা নেওয়া লাগবে, তাহলে টু এর সাথে আর একটা এম নিয়ে নিলাম। ওকে, উপরে নিচে দুই জায়গায় আমরা এম গুণ করে নিলাম। আচ্ছা উপরে কেমন হয় দেখো তো, এম ভি তার হোল স্কোয়ার হয় না বলো, দুইটা এম ভি হয়েছে, আর নিচে হলো টু এম। তাহলে এখান থেকে আমি যদি M V is equal to P বসাই দিই তাহলে আমি লিখতে পারি P square divided by two M. এটা হলো আমার কিসের সূত্র? এটা হলো আমার গতিশক্তিকে ভরবেগ আকারে আমরা লিখতে পারি। তাহলে আদি ভরবেগ কত ছিল? আদি ভরবেগ ছিল হলো P square divided by two M, যেটাকে আমরা ইকে দ্বারা প্রকাশ করছি। সরি, আদি ভরবেগ না, আদি গতিশক্তি ছিল P square divided by two M, ঠিক আছে। এখন ধরো আমরা এই ভরবেগকে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করছি, তাহলে আগে ভরবেগ ছিল তো এম ভি বা পি, আগে ভরবেগ ছিল কি পি, তাহলে নতুন ভরবেগ কত হবে? নতুন ভরবেগকে আমরা ধরলাম পি ওয়ান। আচ্ছা পি ওয়ান কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে বলো? Fifty percent. তাহলে নতুন পি ওয়ানের মান কত হবে? আগের পি প্লাস ফিফটি পার্সেন্ট মানে হাফ, হাফ পি, এটা না বলো, এটা হলো নতুন ভরবেগ। তাহলে পি ওয়ানের মান কত হবে? এই দুইটা যদি তুমি যোগ করো এটা আসবে থ্রি বাই টু পি, এটা হলো পি ওয়ানের মান, ঠিক আছে। পি ওয়ান বলতে বোঝাচ্ছি, পি দ্বারা বোঝাচ্ছি হলো আগের ভরবেগ, আর পি ওয়ান বলছি হলো ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করার পরে। ওকে, তাহলে এখানে যদি আমি গতিশক্তি বের করতে চাই এই ভরবেগ দিয়ে, তাহলে ই কে ওয়ান লিখি এটাকে, নতুন ভরবেগ, তাহলে E K one is equal to কী হবে? সূত্র একই, E K one is equal to হবে এই যে P square divided by two M, তাহলে এখানে লিখবো P one square divided by two M, এটা হলো আমার সূত্র, ঠিক আছে। আচ্ছা পি ওয়ানের মানটা আমরা পি আকারে লিখি তো, তাহলে এখানে লিখি হলো থ্রি বাই টু পি তার whole square divided by two M. Okay, তো এইটাকে আমরা যদি একটু গুণটুন করি আর কি, তো এখানে আসবে নাইন পি ডিভাইডেড বাই, এটা ফোর হয়, ফোর নিচে আসলে ফোর আর টু মিলে এইট, এইট এম, আর এখানে একটা স্কোয়ার থাকবে। ক্লিয়ার? তাহলে আমরা এখন দুইটা ভ্যালু পাইছি, একটা হলো ইকে ওয়ানের ভ্যালু আর একটা হলো ইকের ভ্যালু। হুম, এটা হলো ভরবেগ বৃদ্ধি করার পরে আর এটা হলো ভরবেগ বৃদ্ধি করার আগে। এই দুইটাকে যদি আমরা এখন অনুপাত আকারে নির্ণয় করি তাহলে মানটা বেড়ায় যাবে। তাহলে আমরা লিখতে পারি E K one divided by E K, এটাই হলো আমাদের অ্যান্সারটা। ওকে, আচ্ছা ইকে ওয়ানে কি কি মান আসছে দেখো তো, ইকে ওয়ান আসছে nine P square divided by eight M. Okay, আর এর সাথে একটু হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে দিতে হবে, মানে শতকরা কতটুকু বৃদ্ধি পায় এটা চাইছে তো, এই জন্য একশো পার্সেন্ট দিয়ে নিতে হবে। তাহলে এইটা হলো ইকে ওয়ানের মান। আর ইকের মান কত দেখো তো, ইকের মান হচ্ছে হলো P square divided by two M, P square divided by two M. এবার ঘোরায় খালি কাটাকাটি করে দাও, কাটাকাটি করলে যেটা আসবে আমি একটু ভেঙে ভেঙেই দেখাই তোমাদেরকে, এইট এম ইন্টু উপরে two M divided by P square, P square P square গেল, এম এম গেল, আর এইটা এটা কাটলে ফোর আসবে। তো এখানে আসবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, এখানেও হান্ড্রেড পার্সেন্টটা দিতে হবে। ওকে, এবার খেয়াল করো nine by four into hundred percent, নয়কে যদি চার দিয়ে ভাগ করো তাহলে আসে হলো one point two five into hundred percent, এইটা আসে না? আচ্ছা, এটাকে যদি গুণ করো তাহলে আসবে একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে অ্যান্সারটা হবে হলো একশো পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ ভরবেগ যদি আমরা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করি আমার গতিশক্তি বৃদ্ধি পাবে কত? একশো পঁচিশ পার্সেন্ট। সো আমাদের অ্যান্সার হবে একশো পঁচিশ পার্সেন্ট। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এটা আসলে একটা বড় ম্যাথ আসলো, মানে অবাক হওয়ার কিছু নাই, বেশ বড় সড়ো একটা ম্যাথ। কিন্তু এই ম্যাথটাকে কিভাবে সহজে করা যেতে পারতো, মানে আমরা একটু ছোট করে করতে পারতাম কিভাবে, আমরা তো ডিরেক্ট এই সূত্র লিখতে পারতাম যে আমরা জানি E K is equal to P square divide by two M, এটা আমরা লিখতে পারতাম, এইটা আমরা বের করতাম, আর এইটা এটা তো ডিরেক্ট লিখতাম, এটা আমরা বের করতাম, তারপরে দুইটাকে ভাগ করতাম। হুম, আর কিছু কিছু ভাগ আমরা মনে মনেই করে নিতে পারি। আমি তো এখানে প্রত্যেকটা লাইন লিখছি, প্রত্যেকটা লাইন লেখা লাগবে না। তো আশা করি এই ম্যাথটা তোমাদের অনেক বেশি ভালো লাগছে। আমারও খুব ফেভারিট একটা ম্যাথ, যেটা আসলে সহজ ম্যাথ কিন্তু বেশ কি মনে হয় যে সূত্রের প্রয়োগ টয়োগ করে করতে হয়, খুবই মজা লাগে এটা। তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগছে, তোমরা বাসায় একবার প্র্যাকটিস করবা। এখানে পঞ্চাশ পার্সেন্টের জায়গায় তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট একবার দাও, যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করলে গতিশক্তি কত হবে, তো সেটা নির্ণয় করে তুমি আমাদের কমেন্ট সেকশনে বলতে পারো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি আমি ভরবেগ বৃদ্ধি করি তাহলে গতিশক্তি কতটুকু বৃদ্ধি পাবে বা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। তো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই অনেক বেশি ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।